বর্তমানে ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির দাম কত? বর্তমানে কি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট খোলা আছে কিনা? বর্তমানে কি ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি একদম গাড়িতে বাতাল বাতা দিয়ে লোড দিয়ে ডেলিভারি সম্পন্ন করা হয় কিনা? গাড়িতে আমাদের গাড়িতে কত সেফটি বালি বালি যায়? এই সকল প্রশ্ন অনেক বড় ভাই আর কি করতেছেন। আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
গেট খুলে দেন, গেট খুলে দেন,
তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন।
বড় খুলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি বালি মহলে। যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, কারণ অনলাইনের মধ্যে আমি একমাত্র একদম ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকায় ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম পাইকারি রেটে বালি বিক্রি হয়ে থাকি। আমার চেয়ে কম রেটে বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। একদম চিপ রেটে, একদম কম রেটে আমি বালি বিক্রি হয়ে থাকি। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভূয়াপুর, টাঙ্গাইল। যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। অনেকে আর কি আজকের থেকে আমি বলে দিলাম একদম কম রেটে ইনশাল্লাহ বালি পাবেন, একদম চিপ রেটে, একদম কম রেটে। আপনারা সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, যাতে আমি একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা বাছাইকৃত বালিটা ইনশাল্লাহ পাঠাতে পারি।
ভাই টাকা দিয়ে চলে যাও, ভাই টাকা দিয়ে চলে যাও, ট্যাগ ট্যাগ টাকা দিয়ে চলে যাও মাঝখান থেকে।
তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কারণ একদম চিপ রেটে আজকে থেকে একদম চিপ রেটে একদম বালি বিক্রি করা হবে ইনশাল্লাহ। যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেকে ভাই আর কি জিজ্ঞেস করছে বর্তমানে আমাদের ভুয়াপুর যমুনা বালির দাম কত, আর বর্তমানে কত টাকা রেট, কোথায় কত টাকা রেট চলতেছে, বর্তমানে কত টাকা রেটে আর কি আমরা বালি বিক্রি করতেছি, সকল কিছু এই ভিডিওতে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। আর আমরা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি একদম কম রেটে আমি বিক্রি করি আপাতত। বর্তমানে ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালির দাম ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করবো। পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি যে কোয়ালিটির বালি দেবো পুরো অনলাইনে কেউ ইনশাল্লাহ এই কোয়ালিটির বালি দিতে পারবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বালি দেই, একদম বালি পছন্দ না হলে গাড়ি ফেরত। এখন বর্তমানে আমরা বসুন্ধরার ওইদিকে বসুন্ধরার রেট হচ্ছে ওভার সহ পনেরো হাজার পাঁচশো এবং বডি লেভেল চোদ্দো হাজার পাঁচশো। বসিলা ওভার সহ পনেরো হাজার পাঁচশো এবং ওভার মানে বডি লেভেল হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। উত্তরা পনেরো হাজার, বডি লেভেল হচ্ছে পনেরো হাজার পাঁচশো। সাভার রাজাসন চোদ্দো হাজার পাঁচশো ওভার, আর হচ্ছে লেভেল লেভেল হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার চোদ্দো হাজার টাকা। মাওনা চোদ্দো হাজার পাঁচশো ওভার ওভারলোড এবং চোদ্দো হাজার টাকা হচ্ছে লেভেল। নারায়ণগঞ্জ উনিশ হাজার হচ্ছে লেভেল আর বিশ হাজার টাকা হচ্ছে ওভারলোড। মিরপুর ষোলো হাজার পাঁচশো হচ্ছে ওভারলোড এবং পনেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে লেভেল। রোহিতপুর কেরানীগঞ্জ রোহিতপুর হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে ওভারলোড এবং লেভেল হচ্ছে পনেরো হাজার পাঁচশো। কোনাবাড়ি তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে ওভারলোড এবং লেভেল হচ্ছে তেরো হাজার টাকা ইত্যাদি। যে আর কি ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি এভাবে আর কি মোটামুটি এখন বর্তমানে রেট পড়তেছে। তারপরেও আপনারা ফোন দিয়ে আপনারা অর্ডার দেওয়ার সময় অবশ্যই বলে দেবেন। আবার অনেক ভাইরা জিজ্ঞেস করেন ভাই ওভার কি, ওভার কি। আসলে দেখতে পাচ্ছেন যে গাড়ির উপরের ওই যে উপরের অতিরিক্ত বালিটা ওইটাকে ওভার বলে আর কি। এই ওভার বালিটা অনেকে আর কি নেয় না, সেজন্য আর কি রেটও আর কি একটু কম। যারা নিজের বালির কাজ নিজের বাড়ির কাজ করতে চান অবশ্যই আপনারা আপনারা ওভারলোড বালি নেবেন।
ওই টাকা দিয়ে নিও, টাকা থেকে টাকা দিয়ে নিও, টাকা ট্যাক্স চালান না।
ওভারলোড বালিতে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো সেফটির মতো বালি যায় এবং হাই ওভার করে আমি বালি দিই, যাতে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা একদম হাই ওভারলোড করে আমি বালি পাঠাই। তাই অবশ্যই যারা নিজের বাড়ির কাজ করতে চান অবশ্যই হাই ওভারলোড নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার অনেক অনেকটাই বালি বেশি যাবে ইনশাল্লাহ। যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্ত বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে এখন বর্তমানে অনেক প্রতারক বের হয়েছে। কারণ আপনারা সবসময় চেষ্টা করবেন একদম সঠিক মানুষের কাছ থেকে বালি ক্রয় করতে, কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক আছে যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নাম করে বিভিন্ন জায়গার বালি দিয়ে বলে এটা ভুয়াপুরের বালি। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন, সরাসরি একদম সঠিক মানুষের কাছ থেকে বালি ক্রয় করবেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। কারণ আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আপনি যে কোনো সময় আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি পুরো অনলাইন গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে কোয়ালিটির বালি দিব ইনশাল্লাহ এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবেন না। তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন, পুরা অনলাইন চ্যালেঞ্জ ভাই, পুরা অনলাইন চ্যালেঞ্জ। আমি যেই কোয়ালিটির বালি দিব ইনশাল্লাহ আমার এই কোয়ালিটির মতো বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। যাই ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পাবেন। আপনাদের যে ভাড়াটা বলছি এটা কম বেশি হবে ইনশাল্লাহ।
ওই মধ্যে দাও।
আপনারা সরাসরি কল দিয়ে বালির অর্ডার যখন দেন তখন সরাসরি কল দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ এই রেটের চেয়েও ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ কিছুটা।
হ্যাঁ কাকা কো।
তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্ত বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
না, আমি কাকা কথা কইছি, কইলাম তোমার কথা কইছি।
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা পাবেন। আমার এই দেখতে পাচ্ছেন এই যে একদম হাই ওভারলোড করে আমি প্রতিনিয়ত আমি গাড়িগুলো লোড দিই।
যা কথা কইছি গা, কথা কথা কয়ে ভুল থাকে। পরে দেবো
হাই ওভার ছাড়া আমার গাড়িতে কোনো বালি লোড দেওয়া হয় না। আর যাদের বাতা সহ বালি লাগবে, আমার প্রত্যেকটা গাড়িতে বাতা আছে, প্রত্যেকটা গাড়িতে বাতা আছে, বাতা সহ ওভারলোড যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
না, হ্যাঁ কথা কইছি, আমি মিটাইছি কাকা, কাকা তো মিটাইছি তো নেওয়া যাবো না। ঠিক আছে,
একদম বাতা কাঠ লাগিয়ে অবশ্যই একদম হাই ওভার করে বালি দেওয়া হবে।
নিচের ডি নিচের ডি নিচের ডি
তাই যারা বালি নিতে চান, যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক আপনাদের সাথে প্রতারণা করছে।
আছে মেলা গাড়ি আছে, মাল ভালো, ঠিক আছে।
এই সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি মহল হতে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না। সবাই সবাই প্রতারক হতে সাবধান থাকবেন। সরাসরি একদম সঠিক মানুষের কাছ থেকে বালি ক্রয় করবেন, কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না। যারা আমার ঘাট ভিজিট করে বালি নিতে চান, আমার সাথে দেখা করে বালি নিতে চান, অবশ্যই আমি আমি সবসময় বলি আপনারা আইসা আমার সাথে দেখা করে আমার গাড়িতে বালি নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ওই মধ্যে নিয়ে টানা মাল দুসাই টানা কি মধ্যে দিবার গাও, ওই টানা মাল লাল লাল মাল।
সরাসরি আমার ঘাট ভিজিট করে সরাসরি আমার সাথে দেখা করে আপনারা বালি নিতে পারেন। আমার আমার বাড়ি মাটিকাটা ঘাটের পাশেই আর কি। তাই যারা সরাসরি আসতে চান আসতে পারেন। আর আমার এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি আমার ঘাট ভিজিট করে ইনশাল্লাহ বাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা ভুয়াপুর যমুনা সাদামাটা আসতে পারলেন প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে একমাত্র আমি সরাসরি ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি একদম সততা নিষ্ঠার সাথে ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি বিক্রি করে আসছি। পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি যে কোয়ালিটি বালি দেবো ইনশাল্লাহ কেউ এ কোয়ালিটি বালি ইনশাল্লাহ দিতে পারবে না। তাই যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই অনলাইন প্ল্যাটফর্মে যে আমার প্রত্যেকটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে, প্রত্যেকটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে। আর আমি আমার গাড়ি ব্যতীত অন্য কোনো গাড়িতে বালি ডেলিভারি সম্পূর্ণ করি না, তাই আমার গাড়িগুলো নামটা একটু দেখে নেবেন ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমার বালির কোয়ালিটি একদম সাদা মোটা আস্তর বালি, একদম ময়লামুক্ত, আয়রনমুক্ত, কয়লামুক্ত বালি। আর এই ভিডিওটা আপনার যে যেখান থেকে ইউটিউব ফেসবুক যেখান থেকে দেখতেছেন আপনার লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আর এবং যে কোনো সময় বালি লাগলে আমার কাছে আমার আমার নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ, যে কোনো টাইমে আপনার বালি পাবেন ইনশাল্লাহ। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। মনে রাখবেন, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা সততার সাথে বালি বিক্রি করে থাকে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আর যাদের আপনার আত্মীয় স্বজন যাদের বালি লাগবে অবশ্যই আমার নাম্বারটা দিয়ে দেবেন, কারণ পুরো অনলাইন গ্যারান্টি, আমি পুরো অনলাইনে গ্যারান্টি দিয়ে বালি বিক্রি করে থাকি। বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে আমি পুরো ঢাকাতে বালি বিক্রি করে থাকি। বালি পছন্দ হবে না গাড়ি ফেরত। যাই যার বালি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।